যে সভাপতি সদস্য যে গঠন হচ্ছে, এই গঠনটা নিয়ে হচ্ছে মূলত গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে। এই সভাপতি আমাদের হতে দেবে না, সদস্য তালিকা মানে আমরা ছোটবেলা থেকেই বিএনপি করি, এদের পরিবার, আমার শ্বশুরের পরিবার, কিন্তু এরা চায় না যে আমাদের বিএনপি নামে থাকুক। এমনভাবে আমাদের উপরে অত্যাচার করার জন্য দীর্ঘদিন ধরে, একেবারে আপনার মনে হয় আরো দশ বারো দিন ধরে আমাদের উপরে হামলা করেছে, কিন্তু আমরা ঘর থেকে বেরোইনি, রাস্তায় তেমন যাইনি, তাই আমাদের মারতে পারিনি। কিন্তু অবশেষে যখন আমরা রাস্তা থেকে বেরোচ্ছি না, তাই আমাদের ঘরে এসে আক্রমণ করছে।
খারাপ সংবাদ শুনতেছি বিভিন্ন দিকে, চাঁদাবাজি, চুরি, জবরদখল, ঠিক না? এই রাজনীতি ইনশাআল্লাহ, আমি আমার বন্ধুকে সাক্ষী রেখে বলছি, এই রাজনীতি যারা করবেন আল্লাহ তাআলা তাদের বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ থেকে এক্সপেল করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এইবারের রাজনীতি বিগত তিপ্পান্ন বছরের রাজনীতির সাথে কোনো মিল হবে না।
কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী দুই বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না।
ভিডিওটা শেয়ার করেন, আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন। কিছু মানুষের মুখোশ উন্মোচন করা খুবই দরকার, এজন্য আমি লাইভটা দিচ্ছি। দেখেন আমার মাদ্রাসাটা আমি কতটুকু যুদ্ধ করে এই মাদ্রাসাটা করছি আপনাদের জানার বাকি নেই। এই মাদ্রাসা করতে গিয়ে আমি বহু যুদ্ধ এবং মানে পনেরো দিন এক মাস পর্যন্ত আমি সংগ্রাম করে এলাকাবাসী নিয়ে আমি মাদ্রাসাটা আমি করছি। এখন এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন, আজকে আমরা অনেকদিন ধরে মাটির প্রয়োজন। আমি আমার সামনে মাহফিল আসতেছে, মাটি পালাবো, এই জন্য আমি গতকালকে একজন আমার এই মাদ্রাসার জন্য মাটি দিছে। প্রশ্ন হলো, একজন আমার মাদ্রাসায় দান করছে মাটি, সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো, এখানে আমি চাঁদা দিতে হবে কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিজানুর রহমান আজহারিকে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি আলিম প্রতিবাদ করেছেন। আজকে সেই বিএনপি যারা নিজের ঘাড়ে দোষ ধরে নিয়েছিলেন, তারা আজকে নিজেরা নিজেরা মানে দুই গ্রুপ, বিএনপি দুই গ্রুপ গন্ডগোল করে সেখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে সেখানে নিজেরা এক গ্রুপ আরেক গ্রুপের বাড়িতে ঘরে তাদের বসত ভিটাতে আগুন ধরিয়ে দিয়েছে। এখন মিজানুর রহমান বলেছেন এক গ্রুপ একদল খেয়ে চলে গেছেন, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছেন। এখন এই দলটিকে কারা হতে পারে? এখন বলেন, সারা বাংলাদেশে কারা চাঁদাবাজি করছে, কারা দখলবাজি করছে, কারা টেন্ডারবাজি করছে, কারা আওয়ামী লীগ আমলে যারা যে জায়গা থেকে চাঁদা নিত ঠিক সেই সেই জায়গাতে বিএনপির বেশিরভাগ লোক, বিএনপির বেশিরভাগ যারা এই পন্থী, তারা কিন্তু সবসময় এই কাজটি করছে। আবার বিএনপি থেকে ফতোয়া দিচ্ছে, জানে না কোরআন, জানে না হাদিস, তাদের জানার মতো কোনো জ্ঞানই নেই যে তাদের কোনো জ্ঞান আছে কোরআন হাদিস সম্পর্কে, তাই হয়তো তারা বলছে বা তারা হচ্ছে বা তারা এই কাজটি করছে সঠিক, সেটাও না। কিন্তু এর মৌলিক কারণ হচ্ছে আপনি যখন চাঁদাবাজি ধরবেন, লুটতারাজ ধরবেন, দখলবাজি ধরবেন, ছিনতাইকারী ধরবেন, অপহরণকারী ধরবেন, কালকে দেখলাম অপহরণ করেছে শ্যামনগর থানায়, তাও সাতক্ষীরা জেলার, আপনারা দেখেছেন, এটা চ্যানেল টোয়েন্টি ফোরে নিউজ করেছেন এবং সে অনুযায়ী তাদেরকে গ্রেপ্তার করেছেন কয়েকদিন। এই কাজগুলো করছেন সারা বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গাতে বিএনপি জড়িত বা সেখানে জড়িত আছে। এই বিষয়গুলো যদি তারা করে তাহলে তো তাদের ধর্মের কাহিনী শোনা লাগে, চোরে শোনে না ধর্মের কথা বা ধর্মের কাহিনী, সেরকমই হয়েছে। আবার বিএনপির হারুন সাহেব এতদিন ছিল না, পাঁচ তারিখের আগে ছিল না, পরে ছিল না, এখন নাই, এতদিন ছিল না, তার কোনো সরগরম দেখা যেত না, তাকে এমন ট্রাপে ফেলায় রাখছিলেন, দলের আবার আভাস দিচ্ছেন যে আপনি আসেন, আপনাকে নমিনেশন দেওয়া হবে, আপনাকে সিট দেওয়া হবে, আপনি বাণিজ্য শুরু করুন। তিনি এসে ফতোয়া দিচ্ছেন আজহারি কাফের, ধর্ম ব্যবসায়ী, এদের কোনো ধর্মীয় অনুভূতি নেই, ধর্মকে চর্চা করে না, এরা শুধু ব্যবসা করার জন্য ধর্মকে ব্যবহার করছে, এইটা কোরআনে এই বলেছে, হাদিসে এই বলেছে, এইটা প্রকাশ্য হারাম। কত বড় মুফতি হয়ে গেছেন, যার ভিতরে কোরআন সুন্নার তাজকির করার, তাজবিদ করার, তাকরির বোঝার মতন ক্ষমতা যার নেই, সেই ব্যক্তি ফতোয়া দিচ্ছেন। এটাও আবার আপনার আপনার তার জায়গা থেকে ঠিক আছে, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর দিকে যদি আমরা লক্ষ্য করে থাকি তাহলে আমরা নিশ্চিন্তে বুঝতে পারবো যে শেষ যুগে জামানায় এমন এমন জায়গা আসবে সেখানে কোরআন হাদিস জানে না, জাহেল, মূর্খ, মানে কোরআন হাদিসের জ্ঞান যার নাই সে এমনি মূর্খ। সে যদি ডক্টরেট করে, ডিগ্রি লাভ করে, থিসিস করে, সব কিছু করে, যদি তার মধ্যে কোরআনের জ্ঞান না থাকে, হাদিসের জ্ঞান না থাকে, তাহলে সে মূর্খ। কোরআনের ভাষায় বা ধর্মীয় অনুভূতির দিক থেকে আমি সেটাকে বলছি, এবং সেটাই আপনি হিসাব করে দেখেন, যার মধ্যে কোরআনের কোনো প্রকার জ্ঞান নেই বা কোরআন জানে না, কোরআন বোঝে না, অবাস্তব অকল্পনীয় শুনে বুঝে বা কিছু জিনিস পড়ে হয়তো সে মুফতি হয়েছেন, ফতোয়া দিচ্ছেন, এই ধরনের মানুষরাই এই শেষ জামানায় বিচলিত করবে, মানুষকে হেয় করবে, মানুষকে হেয় প্রতিপন্ন করবে, তারা এই কাজটি করবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন একটি সময় আসবে যে সময় মানুষ ইমান নিয়ে বাড়ি থেকে, বাসা থেকে বেরিয়ে যাবে, কিন্তু ওই ইমানটা নিয়ে বাসায় ফিরবে এমন গ্যারান্টি পাওয়া মুশকিল হয়ে যাবে। প্রতিদিনের মানুষ আগুন হাতের মধ্যে রাখা যায় না, তার মধ্যে বলছে আগুন যদি হাতের তালুতে রাখা হয় সেটা যতটুকু সত্য সহনীয়, তার চেয়ে ইমান রাখা কষ্টকর হয়ে যাবে। কচুর পাতাতে পানি যেমন দাঁড়ায় না, ইমানটা মানুষের এমন হয়ে যাবে, মানে ইমান সবসময় কচুর পাতার পানির মতো টলমল টলমল করে ঝরে যাবে, থেকে যাবে, মানে মানে বিভিন্ন রকমের এই দৃশ্যপট তৈরি করবে। আপনি দেখেন বিএনপির যতগুলো মানুষ আছে যারা বিরোধিতা করেছেন, তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, তাদের বর্তমান প্রেক্ষাপট দেখেন, আগামীর চিন্তা চেতনা দেখেন, সবগুলি হচ্ছে এই সমস্ত অন্যায়, অপকর্ম, দুর্নীতি যত রকম আছে এইগুলোর সাথে তাদেরকে ন্যূনতম জড়িত পালেও পাবেন।
তবে সবাইকে বলছি না, কিছু কিছু। কিন্তু খারাপকে প্রমোট করা, খারাপকে সহমত দেওয়া, খারাপ কোনো বিষয়কে তুলে ধরা, খারাপকে ভালো বলা এবং ভালো যে বলছে তাকে খারাপ বলা, এই ধরনের অভ্যাস যদি নিজের পরিবর্তনের দিকে না হয়, সর্বক্ষণ জয়ী বিজয়ীরা কি করে? বিজয়ীরা নিজের কাঁধে দোষ চেপে নেয়, অন্যকে দোষ দিয়ে নিজে উঠে আসে না। বিজয়ীদের সিস্টেম এটা। যারা বিজয়ী, যারা সফলতা অর্জন করে, তাদের সিস্টেমটা এটা যে অন্যের অন্যকে দোষ দিয়ে নিজের উঠে আসবে না, নিজের কাঁধে দোষ নিবে না। এই কাজটা আমাদের ভুল হচ্ছে, তাদের ভালো হচ্ছে, আমাদেরকে এটা সংশোধন করতে হবে, আমাদেরকে এটা সংশোধন করা দরকার। এই বিষয়গুলো প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি নাগরিকের সাংবিধানিক অধিকার, বাংলাদেশের আইন অনুযায়ী সাংবিধানিক অধিকার, কথা বলার অধিকার আপনার, আমার, আমাদের সকলের, পুরুষ বলে না মহিলা, মানে সকলের এই ব্যাপারগুলো কথা বলা সাংবিধানিক অধিকার, হক কথা বলা, সমালোচনা করা, এটা রাষ্ট্রীয় রাষ্ট্র দিয়েছে আপনাকে। তাহলে আপনি যদি এই সমালোচনার পাত্র হন, আর জামাত ইসলামী কি বলে, সমালোচনা করলে তাকে বন্ধু মনে করে। কেন বন্ধু মনে করে? সমালোচনা যদি করে, কেউ যদি ভুল ধরে, প্রমাণ করে বা এই কথাগুলো তুলে ধরে, তাহলে ওখান থেকে জামাত সেটা গ্রহণ করে, গ্রহণ করে নিজেদের সেই খারাপিগুলো দূরীভূত করে নিজেদেরকে স্বচ্ছতায় আনার চেষ্টা করে। বলছি না জামাত ফেরেশতার দল, কারণ জামাতও পরিচালনা করে মানুষ, এই মানুষের মধ্যে ভুল থাকতে পারে, ভুল হতে পারে, ভুল হবে, স্বাভাবিক বিষয়। ফেরেশতা দিয়ে তো জামাত পরিচালনা করা হয় না। সুতরাং সবাইকে এই বিষয়গুলো বুঝতে হবে, জানতে হবে। দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, একই দলের মানুষ আরেক দল, অন্য দল হলে কথা ছিল, একই দলের মানুষ একই ভাইয়ের ঘরে কিভাবে আগুন দেয়, এটা আপনার কাছে প্রশ্ন রেখে আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।